আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আশা করি আজকের হিসাব বিজ্ঞান পরীক্ষা তোমাদের খুব ভালো হয়েছে। আজকের হিসাব বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ এর সলিউশন নিয়ে আমরা হাজির হয়েছি। অলরেডি আমরা একটি প্রশ্নের সলভ দিয়ে দিয়েছি একটি বোর্ড, কুমিল্লা বোর্ড। এখন আমরা হাজির হয়েছি ঢাকা বোর্ডের ক সেটের সমাধান নিয়ে। সো যারা যারা প্রথম Rana's Teaching Home এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর যারা নিয়মিত দেখো তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তোমাদের জন্য আমাদের 100K সাবস্ক্রাইবার্সের মাইল ফলক অর্জন হয়েছে। শিক্ষার্থীরা, এখন আমরা চলে যাচ্ছি ঢাকা বোর্ডের ক সেটের এমসিকিউ সলিউশন। হিসাব বিজ্ঞান তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারীকে ব্যবস্থাপক মনে রাখবা। মুনাফাভোগী প্রতিষ্ঠান কোনটি? দোকান। এ সমান সমান L plus C plus R minus E X minus D সমীকরণে আর উপাদানটি দ্বারা কী বোঝায়? রেভিনিউ আয়। নিচের কোনটি লেনদেন? জনাব আবরারের নিকট পণ্য বিক্রয় 30,000 টাকা। হিসাব সমীকরণ হচ্ছে দেখো এ সমান সমান এল প্লাস ওই বা ই যাই বলো, তারপরে এ মাইনাস ই সমান সমান এ মাইনাস ই সমান সমান এলও হয়, এ মাইনাস এল সমান সমান ইও হয়। সো আমরা এখানে তিনটাই পাচ্ছি। প্রাপ্য বিল কোন শ্রেণীর হিসাব? মনে রাখবা প্রাপ্য বিল, প্রাপ্য বিল হচ্ছে মনে রাখো যেই বিল তুমি পাবে, ঠিক আছে? প্রাপ্য বিল, প্রাপ্য বিল যতটুকু হওয়ার কথা সম্পদ হওয়ার কথা, প্রাপ্য বিল। প্রদেয় বিল হচ্ছে তোমার যেই বিল তুমি, আচ্ছা তোমরা এটা একটু আমাকে কমেন্ট করে জানাও, আমি যতটুকু জানি প্রাপ্য বিল সম্পদ হওয়ার কথা। এরপরে খেয়াল করো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একই শ্রেণীভুক্ত হিসাব, মানে একই শ্রেণীভুক্ত হিসাবগুলো কি কি? একই শ্রেণীভুক্ত হিসাব এখানে আছে আসবাবপত্র, হাতে নগদ, 1 ও 2, কারণ এগুলো সম্পদ। তারপরে হাসান ট্রেডার্সে 2024 সালে 31শে ডিসেম্বর তারিখে কতিপয় হিসাবের উদ্ধৃত ছিল এরকম। হাসান ট্রেডার্সের মোট সম্পদের পরিমাণ, তাহলে মোট সম্পদ এখানে আমরা খুঁজবো, যন্ত্রপাতি আছে, দালান কোঠা আছে, নগদ আছে, তাইলে আমরা এই তিনটা যোগ করে দিব, তাহলে 50, 1 লক্ষ, 1,90,000 টাকা ক। এখন বলছে হাসান ট্রেডার্সের মালিকানা সত্ত্বের পরিমাণ হওয়ার কথা কত? দেখো মূলধনের সাথে 2 লক্ষ মূলধন আছে, তার সাথে তোমরা খেয়াল করো মূলধনের সাথে তোমরা যোগ করবা কি মূলধন, মূলধন আছে 2 লক্ষ টাকা, তাই না? এরপর হচ্ছে সুদ, প্রাপ্ত সুদ আয় যোগ করবা, আয় যোগ করবা হচ্ছে কত টাকা? 30,000। তাইলে তোমার কত হচ্ছে 1 লক্ষ 2 লক্ষ 30, তার থেকে বাদ দেওয়া লাগবে হচ্ছে তোমার কত? আয়কর 10,000 টাকা, আর কোনো কিছু আছে কিনা দেখো, বেতন 10,000 টাকা, 20,000 টাকা, তাইলে সব মিলিয়ে দিলে আমাদের 2 লক্ষ টাকাই হচ্ছে। মুনাফা জাতীয় ব্যয় কোনটি? জমি, মূলধন জাতীয় ব্যয় কোনটি? জমি ক্রয়, অবশ্যই মূলধন জাতীয় ব্যয়। ব্যবসার জন্য ঋণ গ্রহণ মূলধন জাতীয় প্রাপ্তি, মনে রাখবা এটা বিভিন্ন বোর্ডে এই প্রশ্নটা আসছে। কোনটি ক্রয়ের জন্য অফিস সাপ্লাইজ ডেবিট হবে? মনে রাখবা যে আমরা যে অফিস সাপ্লাইজ যেটা আর কি, অফিস সাপ্লাইজ আমরা এখানে মনে রাখি যে অফিস সাপ্লাইজ আমার কম্পিউটার সম্পদ, আমার আলমারিও সম্পদ, প্রিন্টার অফিস সরঞ্জাম, ঘড়ি হবে, ঠিক আছে, ঘড়ি হবে অ্যান্সার। এটাও ভুল আছে, এটার অ্যান্সারটা প্রিন্টার হবে না।
হিসাব বিশেষ জাবেদা হলো কোনটি? দেখো ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, সমন্বয় জাবেদা দাখিলা, 1 2 3 দিতে পারো। কিবরিয়া হতে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, কিবরিয়া হিসাব ক্রেডিট বা পাওনাদার যেটাই লেখো। তারপর বলছে খতিয়ান হিসাব, এরপর বলছে খতিয়ানের হিসাবের প্রধান বই না, পাকা বই আর স্থায়ী বই, 2 ও 3। মালিকানা সত্ত্ব হিসাবসমূহ সর্বদা কোন জের প্রকাশ করে? ক্রেডিট জের। নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ করা হয় ঋণ পরিশোধ, ঠিক আছে, নগদ প্রদান জাবেদায়। তারপর হচ্ছে আমরা একটু দেখি, এখানে বলছে লিজা স্টোর 2024 সালের জানুয়ারি মাসে কতিপয় লেনদেন নিম্নরূপ। চেকে পণ্য, এখানে বলছে লিজা স্টোরের মোট কন্ট্রাএন্ট্রির পরিমাণ, চেকে পণ্য ক্রয়, এখানে কন্ট্রাএন্ট্রি আছে, চেকে পণ্য ক্রয় দেখো না না এখানে কন্ট্রাএন্ট্রি নেই, ব্যাংকে জমা দেওয়া হয়েছে, এখানে কন্ট্রাএন্ট্রি আছে অর্থাৎ 10,000 টাকা, আর ব্যাংক হতে উত্তোলন এখানে কন্ট্রাএন্ট্রি আছে তাহলে 15,000 টাকা, চেকের মাধ্যমে পণ্য বিক্রয় তার মানে 15,000 টাকা হবে দুইটা। লিজা স্টোরের ব্যাংকের উদ্ধৃতর পরিমাণ ছিল, ব্যাংক উদ্ধৃতর পরিমাণ যোগ বিয়োগ করে দেখবা 12,000 হওয়ার কথা। কোনটি অন্য তিনটি হতে ভিন্ন? মজুরি ভাড়া, দেখো মজুরি ভাড়া এটা ভুল আছে, মজুরি হচ্ছে ব্যয়, ভাড়া হচ্ছে ব্যয়, বিজ্ঞাপন হচ্ছে ব্যয়, এটার অ্যান্সার হবে উপভাড়া, কারণ উপভাড়া হচ্ছে আয়, তাহলে অ্যান্সার হবে উপভাড়া, তাহলে এটা ভুল আছে, ঠিক আছে, এটার অ্যান্সার হবে উপভাড়া। এখানে আমরা যে সলিউশনটা দিচ্ছি সেটাকেও আমরা ঠিক করে দিচ্ছি। জমি ক্রয় 50,000 টাকা, ক্রয় হিসাব ডেবিট করা হয়েছে, এটি কোন ধরনের ভুল? এটা নীতিগত ভুল, কারণ এটা মুনাফা জাতীয় লেনদেনকে মূলধন জাতীয় লেনদেন এই ধরনের চিন্তাভাবনা করা হয়েছে। এরপরে খেয়াল করো রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে, মনে রাখবা ব্যাংক জমার সুদ ক্রেডিট দিকে বসে, বাকিগুলো হচ্ছে ব্যয় ডেবিট দিকে বসে। পরিচালনা মুনাফা এখানে 55,000 হওয়ার কথা, একটু তোমরা চেক করে দেখবা। তারপর হচ্ছে মালিকানা সত্ত্ব এখানে 2 লক্ষ হওয়ার কথা। কোনটি বিক্রিত পণ্যের ব্যয় অন্তর্ভুক্ত হবে? এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় অন্তর্ভুক্ত হবে, দেখো আমদানি শুল্ক। দেনাদার, দেনাদার হচ্ছে চলতি সম্পদ। তারপর হচ্ছে দেখো উৎপাদন ব্যয় প্রত্যক্ষ মজুরি যোগ হবে। তারপরে এখানে হচ্ছে আইন খরচ, কোনটি প্রশাসনিক উপরিব্যয় আইন খরচ। তারপরে এখানে আমরা দেখি একটু বলছে পরিবারের স্থায়ী সম্পদ কোনটি? স্থায়ী সম্পদ তৈজসপত্র। আর 30 নাম্বার বলছে এখানে মুনাফা জাতীয় লিপিবদ্ধ করা হয়, এখানে 1 2 3, ঠিক আছে। আয় ব্যয় বিবরণীতে লিপিবদ্ধ করা হয়, আয় ব্যয় বিবরণীতে লিপিবদ্ধ করা হয়, খেয়াল করো আয় ব্যয় বিবরণীতে লিপিবদ্ধ করা হয়, এইটা ভাই 2 ও 3 হবে, এটা নিয়ে ভুল আছে। মূলধন জাতীয় প্রাপ্তি তো আয় ব্যয় লিপিবদ্ধ করা হয় না, তাহলে 2 ও 3, অ্যান্সার কী হবে 2 ও 3, ঠিক আছে, 2 ও 3 হবে। সো এটাও ভুল আছে, 1 2 3। এই ছিল আমাদের মূলত সলিউশন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।